Hello and welcome to Jiyo Bangla. আপনারা দেখছেন লাবণ্যর সঙ্গে Jiyo Adda with Labanya. আরও একটা নতুন ঝকঝকে এপিসোড এবং আরও একটা রোববার আপনাদের সঙ্গে আড্ডা দিতে চলে এলাম। কিন্তু সবার মন খারাপের মধ্যেও একটা ভালো লাগার ব্যাপার কিন্তু আমাদের সবার মধ্যে কাজ করছে। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, পুজো আসছে, মা আসছে, যার সাথে জড়িয়ে থাকে বাঙালির একটা চিরকালীন ভালো লাগা এবং একটা চিরকালের আনন্দ হচ্ছে এই পুজো আসছে মানে কিন্তু আমাদের বহু প্রিয়জন, চেনা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ঘরের মেয়ে বা ছেলেরা ঘরে ফিরে আসবে। আজকেও আমাদের সঙ্গে এই আড্ডায় এমন একজন যে আমাদের বাংলার মেয়ে হয়েও কিন্তু জাতীয় স্তরে চুটিয়ে কাজ করছে। তার সময় হয় না বছরের আর পাঁচটা সময় কলকাতায় বা বাংলায় থাকার, কিন্তু এই পুজো উপলক্ষে সে যখন এখানে এসেছে তখন তার সঙ্গে আড্ডা দেওয়ার এই সুযোগটা কি করে ছাড়ি বলুন তো? তাই আমার আজকের অতিথি হিসেবে আমি পেয়ে গেছি অভিনেত্রী পায়েল মুখার্জিকে। আর আমার আজকের এপিসোডে আমাকে এই সুন্দর শাড়িটা দিয়ে সাজিয়েছে মৃগনয়নী। মৃগনয়নী, আপনজনের স্নেহের পরশ। হ্যালো, নমস্কার, আপনারা দেখছেন Jiyo Bangla এবং জিও আড্ডা উইথ লাবণ্যর আরও একটা নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেক রকম মন খারাপ যতই আমাদের একটু ডাউন করে দেখ না কেন, একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, একটা মাত্র বিষয় আমাদের সমস্ত মন খারাপকে রীতিমতন ওভাররুল করতে পারে, অ্যান্ড that is পুজো আসছে। এইটাই কিন্তু যথেষ্ট। বাঙালির সারা বছরের মন খারাপ, ওঠা পড়া, জীবনের স্ট্রাগল একদিকে, আর পুজো আসছে তাই এই 5 দিনের আনন্দ কিন্তু আরেকদিকে। আর সেই পুজো আসতে কিন্তু আর হিসেব মতন এক মাসও বাকি নেই। তাই এই আনন্দটা একেবারে জমিয়ে উপভোগ করতে আশা করি আপনারা সবাই একদম লেগে পড়েছেন। আমরাও কিন্তু রয়েছি। আমাদের প্রত্যেকটা রবিবার কিন্তু এখন আগের থেকে অনেক বেশি ব্যস্ততায় পরিপূর্ণ, কিন্তু তার মধ্যেও আরেকটা ব্যাপার কিন্তু আছে যেটা এই পুজো আসছে ব্যাপারটাকে আরেকটু বেশি এনহ্যান্স করে আনন্দটাকে। সেটা কি বলুন তো? পুজো আসছে মানে কিন্তু আমাদের বহু পরিচিত আত্মীয়, বন্ধু বান্ধব বা ঘরের মানুষের ঘরে ফেরা। আর আজ এমন একজনের সঙ্গে আমি জিও আড্ডা উইথ লাবণ্যর শুটিংয়ে বসেছি যে আমাদের ঘরের মেয়ে, এবং এই পুজোর সময় হয়তো তারও ঘরে ফেরা হবে মাত্র কয়েকদিনের জন্য। আর এই সুযোগটা আমরা কি করে ছাড়ি বলুন? আমরা তাকে পেয়েছি এবং তার সঙ্গে আজকে জমি আড্ডা মারবো। প্লিজ welcome আমাদের আজকের অতিথি পায়েল।
হ্যালো, hello Labanya, Thank you.
অনেক অনেক স্বাগত জানাই।
এবং আমারও আজকে আসতে পেরে খুব ভালো লাগছে, because আমি এই প্রোগ্রামটা বেশ কিছুদিন ধরেই দেখছি এবং সবাই সবার মতো আমিও ফ্যান তোমার এবং তোমাদের এই প্রোগ্রামটার। সো খুব ভালো লাগছে আসতে পেরে।
আমার এটা ভেবে ভালো লাগছে যে আজকে এমন একজনের সঙ্গে আমি আড্ডা দিচ্ছি যে আমাদের বাংলার মেয়ে হয়েও একজন জাতীয় স্তরের অভিনেত্রী হিসেবে নিজেকে এস্টাবলিশ করেছে এবং খুব স্ট্রংলি করেছে। এবং এই যে পুজো মানে একটা হোম কামিং ভাইব, এটা তোমার কাছে কেমন?
সি, পুজোতে আমি অন্য কোথাও কোনো পুজো দেখিনি, কোনো পৃথিবীর কোনো প্রান্তের পুজো দেখিনি, কারণ আমি পুজোতে আমি কখনো ডেট দিই না, কোথাও ডেট দিই না, যা কাজই আসুক, কারণ পুজো আমার কলকাতা, আমাকে কলকাতা থাকতে হবে।
আচ্ছা, মানে তুমি এত বাইরে কাজ করেও
এবং বাকি জায়গায় আমি জানিও না কীরকম পুজো সেলিব্রেট হয়, শুনেছি বম্বেতে খুব বড় হয়। আমি একবার একদিনের জন্য গিয়েছিলাম বম্বেতে, ইনফ্যাক্ট লাস্ট ইয়ারই একটা ইভেন্টের জন্য। একদিন ওই ইভেন্টটা করে আমি ওখান থেকে ডিরেক্ট ফ্লাইট নিয়ে কলকাতা, কারণ কলকাতার যে ভাইব, এটা তো যেখানেই পুজো হোক এটা কোথাও পেতেই পারি না। এবং সব বন্ধুরা, সব পুরো ফ্যামিলি সবাই আর কি এই সময় ফেরে কলকাতায়, এবং মানে ওইটা কখনো মিস করতে পারবো না। সো আমি পুজোতে, তা এবার পুজোতেও কলকাতাতেই, বাট এবারে যে কলকাতার আমাদের কোথাও একটা আমাদের মনের ভেতরে একটা কষ্ট রয়েছে, ছন্দপতন রয়েছে, বাট স্টিল নিজের জায়গা তো নিজের জায়গা, নিজের ঘর তো নিজের ঘর, তো সেখানে
একটা ছন্দপতন তো ডেফিনেটলি ঘটেছে। হ্যাঁ হ্যাঁ, নিজের ঘরের যে আলাদা শান্তি সেটা পৃথিবীর অন্য কোথাও নেই, এটা কিন্তু মানতেই হবে।
কোথাও
আচ্ছা, এই যে মানে তুমি এতগুলো ইন্ডাস্ট্রিতে কাজ করেছো, if I am not wrong 5টা ইন্ডাস্ট্রি অফিসিয়ালি, এই 5টা ইন্ডাস্ট্রিতে কাজ করার মেয়েটার অভিনয়ের জার্নিটা তো খুব ইন্টারেস্টিং ভাবেই নিশ্চয়ই শুরু হয়েছে, কিন্তু তুমি পুরোপুরি কি কলকাতারই, মানে এখানেই ব্রাউন অ্যান্ড ব্রট আপ?
ইয়েস। আমি একটু নর্থের দিকে, নর্থ মিনস বারাসাত আর কি, ওই এরিয়াতে।
আচ্ছা,
আমি যেহেতু ক্লাসিক্যাল ডান্সার ছিলাম, তো সেই জন্য বাড়ি মানে আমি চাইতাম যে ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে কাজ করব, এবার অভিনয় করব কি করব সেটা, বাট ক্রিয়েটিভ পার্টটা খুব ভালো লাগতো।
কাজ করব,
কিন্তু বাড়ি থেকে সেটা মঞ্চও হতে পারে, এবং আমরা স্টেজ প্রচুর করতাম যেহেতু ডান্সার ছি, হ্যাঁ, তো সেক্ষেত্রে করতেই হতো।
এবার সেটা মঞ্চও হতে পারে, যে কোনো জায়গায়। হ্যাঁ, নাচ তো তুমি, হ্যাঁ,
তো বাট বাড়ি থেকে ইয়ে ছিল যে সবার আগে পড়াশুনো, ভীষণ একটা মধ্যবিত্ত বাঙালি ফ্যামিলির যে একটা সেন্টিমেন্ট থাকে যে আগে পড়াশোনা করতে হবে।
রাইট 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 রাইট।
তো বাবার স্ট্রিক্ট এ ছিল যে গ্র্যাজুয়েশন না করে কিছু করতে পারবে না। সো আমি যখন আমার বিফার্ম, আমি ফার্মাসি নিয়ে পড়াশোনা করেছি, তো বিফার্ম শেষ করার পরে তখন বাবাকে অ্যাপ্রোচ করলে, তখন অলরেডি আমি জব অফার্সও পেয়েছি, আমি গেট কোয়ালিফাই করেছি। তো অফার্স পাওয়ার পরে তখন আর কি বাবাকে বলাতে তখন বাড়ি থেকে ছাড়লো। এবং আমি যখন মাস্টার্স স্টার্ট করি তখন থেকে আমি আমার এই কেরিয়ার, আমার স্বপ্নটাকে পার্সিউ করতে থাকি। এবং আমি জাস্ট মাস্টার্স শেষ করার পরে একটি কলেজে অধ্যাপনাও করেছিলাম কিছুদিন, কিন্তু তারপরে করতে করতে তখন বাট যেটা প্যাশান, যেটা ভালোবাসা, সেটা তো সেখানে তারপরে চলে আসা।
ও হ্যাঁ, ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের একটা আলাদা আকর্ষণ।
এবং বাংলা ইন্ডাস্ট্রিতেই প্রথম অবশ্যই কাজ শুরু করা। বাংলা থেকে বাংলাদেশ ভেরি ক্লোজ আমাদের, মানে দুটো ইন্ডাস্ট্রির কাজের প্যাটার্নটাও অনেকটা এক। তো সেখান থেকে বাংলাদেশের কাজের অফার পাই, বাংলাদেশে কাজ করি।
আচ্ছা,
এবং আমার ইন্টারেস্টিংলি যেটা হয় যে আমি একবার রামোজি ফিল্ম সিটিতে কাজ করতে গিয়েছিলাম, সেখানে একটি বাংলা ছবির শ্যুট করতে গিয়েছিলাম। সেখানে আমার কাছে প্রথম একজন আর কি ওখানকার কাস্টিং ডিরেক্টর অ্যাপ্রোচ করে অ্যাবাউট সাউথ মুভি।
হুম হুম, আ
হ্যাঁ, তো সাউথ মুভি একটা অ্যাপ্রোচ করে, কিন্তু সেই সময় মানে আমার কাছে এটা ভীষণ কি বলবো, মানে কি করে একটা আননোন সিটি, আমি কখনো সাউথে ভিজিটই করিনি তখনও পর্যন্ত। তো একটা
এবং তুমি মানে যেরকম তুমি বলছো আর কি যে তোমার বারাসাতে বড় হয়ে ওঠা এবং এখানে পড়াশোনা করা, বাংলা ইন্ডাস্ট্রিতে প্রথম কাজ করা, তো ইনিশিয়ালি নিশ্চয়ই তুমি মানে দক্ষিণ ভারতীয় ছবি যেখানে ভাষাটা অনেকটাই মানে কম জানা হয় আমাদের আর কি, হিন্দিটার সঙ্গে আমরা অনেকে ইউজ টু তাও থাকি,
হ্যাঁ, সি আমাদের একজন আর্টিস্টের, হ্যাঁ হিন্দি আমরা মোটামুটি বলতে পারি, ভাঙা চোরা যাই হোক না কেন বলতে পারি, বুঝতেও পারি অবভিয়াসলি, কিন্তু সাউথের তো আমরা বুঝতেই পারি না।
চালিয়ে নেবো, বুঝতেও পারি।
মানে আমি কি করে কমিউনিকেট করবো?
হুম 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 রাইট রাইট right.
একটা কাজ করতে গেলে তো Communication very important Part.
হুম।
তো সেখানে ইমোশন আমি কি করে সেটা ডেলিভার করবো?
আর ভাষা না বুঝে ইমোশন।
মানে আমার তো একজন আর্টিস্ট হিসেবে কনফিডেন্স থাকতে হবে যে আমি যেটা করছি বা আমি যেটা শুনছি ডিরেক্টর বলছে আমি করে দেবো, এইটাই তো আমি পারবো না।
হুম হুম হুম।
তো ফার্স্ট টাইম আমি ভীষণ একটু মানে কি বলবো সন্দেহের চোখে পুরোটা দেখলাম। আমি বললাম যে খুব ডিফিকাল্ট, আমি খুব একটা ওটাতে ইন্টারেস্ট দেখাইনি। এরপরে কাট টু এক বছরের মধ্যে আমার কাছে সাউথেরই মালায়ালাম ছবির একটি অফার আসে।
আচ্ছা
সেই ডিরেক্টর উনি এসেছিলেন মানে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে ওনার ছবি নিয়ে, সেখানে আমারও ছবি গিয়েছিল, সেখানে দেখা হয়।
আচ্ছা।
এবং সেখানে আমার আইস, যেহেতু I have big আইস, যেটা আবার কেরালিয়ানদেরও থাকে বা একটা এক্সপ্রেসিভ আইস, তো সেটার জন্য ওরা আমাকে অফার করে।
হুম।
তাই বললাম যে আমি তো জানি না আমি কি করে করব। তো বললো কোনো অসুবিধা নেই, আমরা বার করে নেব। এবং এই ছবিটাতে আমার খুব বেশি ডায়লগ ছিল না, পুরোটাই এক্সপ্রেশনের উপরে ছিল, এবং সেইটা ওরা আমাকে English হিন্দিতে, হ্যাঁ ইংলিশ হিন্দিতে কমিউনিকেট করেছিল।
That helps actually.
এবং যেটুকু ছোটো ছোটো ডায়ালগস ছিল সেগুলো আমাকে রেডি করানো হয়, বাকি ডাব তো ওরা করেছিল অবভিয়াসলি। বাট এই প্রজেক্টটা, এবং এই প্রজেক্টটার জন্য আমি বেস্ট actress অ্যাওয়ার্ড পাই, ঠিক আছে।
Oh, that's brilliant.
হ্যাঁ, the Eva Malayalam একটা শর্ট প্রজেক্ট ছিল, যেটার জন্য আমি বেস্ট actress অ্যাওয়ার্ড পাই। ওটা আমাকে অনেক কনফিডেন্স দিয়ে গেল যে হ্যাঁ মানে পারি, এরকম এটা কোনো মানে রকেট সায়েন্স নয় যে আমি পারবোই না।
আমিও পারি।
মানে এটা মানে আমাদের একজন অভিনেতার মেন যেটা মিডিয়াম, যেটা ভাষা, সেটা হচ্ছে তার এক্সপ্রেশন।
হুম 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 হুম।
তো যদি আমাকে সামহাও ওরা বুঝিয়ে দিতে পারে, বাকি আমি করে দিচ্ছি, আমি এটা দেখলাম।
করে দিই, কারণ তোমার একটা ক্রিয়েটিভ বেস আছে, তুমি নাচের থেকে উঠে এসেছো এবং সেখানে এক্সপ্রেশনটাও খুব ইম্পর্টেন্ট, তো সেই বেসটা তোমার তৈরি ছিল,
তো হ্যাঁ, তো এক্স্যাক্টলি এক্সপ্রেশনটা ইম্পর্টেন্ট। তো এক্স্যাক্টলি এবার ওরা খালি বুঝিয়ে দেয়, আর হচ্ছে ওয়ার্ড কিছুটা একটু মনে করে বলতে হয়, সেটা একটা একটু এক্সট্রা হেডেক পড়ে নর্মাল অভিনয়ের ক্ষেত্রে। বাংলাতে অভিনয় করতে গেলে সেই যে সেটা একটু ইজি হয় ব্যাপারটা অ্যাকচুয়ালি।
সেটা সহজ। হ্যাঁ, মাতৃভাষার একটা তো অ্যাডভান্টেজ আছে।
তো মাতৃভাষা, হ্যাঁ আমি ডায়ালগ ভুলে গেলেও নিজের মতো বলে দেবো, আমি জানি যে কি হোল the situation কি আমি বলে দেবো না, ব্যাপারটা এরকম হয়। তো এইটা একটা ওখানে প্রবলেমেটিক হয়। কিন্তু তারপরে যেটা হলো, এই মালায়ালাম প্রজেক্ট করার পরে আমার কাছে আবার সাউথের অফার হলো তেলেগু। তো তেলেগু অফার এবং বড় ছবি শ্রীরঙ্গপুরম আমি করি, যেটা অ্যাজ এ লিড, এবং ছবিটা খুবই ভালো ওখানে সাকসেস পায়।
ও,
এবং সেই ছবির সময় তখন আর কি মানে আচ্ছা সাউথেও কিন্তু চারটে ল্যাঙ্গুয়েজ আছে, তেলেগু, তামিল, মালায়ালাম, কন্নড়, এবং চারটে আলাদা আলাদা ইন্ডাস্ট্রি।
হ্যাঁ হ্যাঁ, কান্নাড়।
এবং এরকম নয় কিন্তু মানে ওরাও একে অপরের ভাষা যে জানে এরকম নয়, চারটে ল্যাঙ্গুয়েজ মানে বেশ ডিফারেন্ট, এরকম নয় যে ভীষণ মানে ইজি ভীষণ ইয়ে।
হুম হুম হুম।
তো আমি তখন তেলেগুতে কাজ করা শুরু করি এবং ডেফিনেটলি ইনিশিয়াল স্টেজ তো খুবই টাফ ছিল, because ওই একটা নতুন ল্যাঙ্গুয়েজ, সেটাকে গ্রিপ করা, সেটাকে মানে ইউজ টু হওয়া, সেটার তারপরে আস্তে আস্তে ওটা যখন হয়ে গেল, এখন তো যেটা হচ্ছে যে আমি ইভেন মনোলগও যদি আমাকে দেয় সেটাও মানে আমি ফ্লুয়েন্টলি না পারলেও ইভেন আমি প্রম্পটিং নিতে পারি বা অন স্পট আর কি করতে পারি, এরকম হয়ে গেছে।
নতুন নতুন ভাষা শেখার চ্যালেঞ্জ। That's brilliant. আচ্ছা, এই যে মানে সুযোগ পাওয়ার গল্পটা তো জানতে পারলাম, কিন্তু এতগুলো ইন্ডাস্ট্রিতে যে ব্যাক টু ব্যাক কাজ করছো এবং সাকসেসফুলি করছো, এবং মাতৃভাষার মানে পরিধি ছাড়িয়েও যে অন্য ইন্ডাস্ট্রিতে কাজ করে সেরা অভিনেত্রীর পুরস্কার ছিনিয়ে আনছো, এটার জন্য কি তোমার নাচের ডেফিনেটলি একটা ব্যাকগ্রাউন্ড তো তোমার রয়েছে, কিন্তু প্রথাগত অভিনয় কখনো শিখেছো কারোর থেকে?
সো হুম হুম প্রথাগত মানে হ্যাঁ, আমি ওয়ার্কশপ করেছি, থিয়েটার করেছি, কেএফটিআইতেও ক্লাস করেছিলাম, হ্যাঁ তো করেছি, সেগুলো করেছি।
আচ্ছা। ও।
আর তাছাড়াও যেটা হয় কি যে একজন আর্টিস্টের না অবজারভেশন এবং এক্সপিরিয়েন্সটা অনেক ম্যাটার করে। মানে আমি যত দেখবো, যত শিখবো, আমি একটা মুভি থেকে তার রেফারেন্স নিয়ে দেখতে পারি, ঠিক আছে, কিন্তু মুভির ক্যারেক্টারগুলো কিন্তু সেটা আলটিমেটলি বানানো ক্যারেক্টার, সেটা কিন্তু কেউ ওটা পোর্ট্রে করছে।
হুম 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 হুম।
কিন্তু আমি যখন রিয়েল লাইফে বিভিন্ন জায়গায় বিভিন্ন এক্সপিরিয়েন্সের সাথে যাব, বিভিন্ন অবজার্ভ করব, সেটা কিন্তু অনেক বেশি আমার মনে হয় একজন আর্টিস্ট হিসেবে আমাকে সমৃদ্ধ করে। তো সেই জায়গা থেকে আমি তো ভীষণ ভালোবাসি এরকম বিভিন্ন জায়গায় জায়গায়, কারণ প্রত্যেকটা কালচার ডিফারেন্স তো থাকবেই একটা, মানে একটা শহর একটা শহরের, হ্যাঁ সেটাই আর কি।
হ্যাঁ, ফুড হ্যাবিট, লাইফস্টাইল সবই একটা যে আলাদা।
তো মানে সেখান থেকে আমি অনেক কিছু শিখতে পারি। তো এটা আমার একজন আর্টিস্ট হিসেবে আমি খুব ভালোবাসি।
মানে টিপিক্যাল বাঙালিদের যেমন অনেক সময় আমি শুনেছি, আমি জানি না, মানে আমার ক্ষেত্রে যদিও হয় না, মানে because I love South Indian food, আমি জানি না কেন, মানে আমার অর্ধেক সত্তাটা বোধহয় দক্ষিণ ভারতীয় সত্তা, কিন্তু আমি অনেক বাঙালি, হ্যাঁ it's healthy actually, এবং আমার ভালোও লাগে।
হুম হুম <laughs> আচ্ছা, very healthy actually, very healthy food.
এবার আমি বহু বাঙালিতে দেখেছি যে বাবা দক্ষিণ ভারতে গিয়ে কাজ করলে খাওয়ার বড় কষ্ট, এটা অনেকেই বলে। মানে তোমার কি এরকম কিছু হয়েছে?
না, আমার না সেরকম কিছু মানে আমি খুব ইজি গোয়িং পার্সন। আমাকে পেটটা খেতে ভালোবাসি অবভিয়াসলি, মানে টেস্টি ফুড কার না ভালো লাগে, কিন্তু স্টিল মানে কাজ করতে গেছি, কাজটা ইম্পর্টেন্ট, কাজ
হ্যাঁ, মানে সেই ফ্লেক্সিবিলিটিটা আছে যে হ্যাঁ বাবা খেতে পাচ্ছি না বাঙালি খাবার, সেটার জন্য কষ্ট হচ্ছে।
একদম একদম। ইনফ্যাক্ট আমি আমার একটি সাউথ ছবির সময়, তেলেগু ছবির সময়, আমি তখন আমাদের গ্রামে শ্যুট ছিল, ওকে, মানে গ্রামে মিন্স মানে একদম ইন্টেরিয়ার, মানে সেখান থেকে আমাকে এভরিডে যদি আসতে হয় 20-25 কিলোমিটার, মানে 30 কিলোমিটার আসতে হবে, এবং সেটা বেশ পাহাড়ি রাস্তা।
ওরে বাবা,
তো ফলে আমরা গ্রামেতেই ছিলাম, গ্রামেতেই মানে একটা মানে আমাকে একটা বাড়ির আর কি 1 BHK মতো দিয়ে দিয়েছিল, সেখানে আমি নিজের মতো চাটা করেও খেতে পারতাম, মানে একটা কমফোর্ট।
অনেকটাই জানি। হুম হুম
এবং মানে আমি যে কারণে বলছি, আমি ওই একটা মাস, আর ওখানে না খুব আর্লি মর্নিং কাজ শুরু হয়, মানে 6টায় সবাই অন সেট রেডি হয়ে স্নান টান করে সব কিছু অন সেট, 6 to 6, তারপরে মোটামুটি প্যাক আপ।
হুম। ও বাবা, মানে আমাদের এখানে কিন্তু চট করে এইভাবে চট ভাবা যায়,
না, এখানে 8টা 9টায় মোটামুটি কাজ শুরু হয়, 7টার আগে তো হয় না খুব একটা।
হয় না।
ওখানে মানে ওখানে আর্লি প্যাক আপ হয়ে যায় এবং মোটামুটি 9টা 10টার মধ্যে সবাই ঘুমিয়ে পড়ে।
হুম, খুব একটা রুটিন একটা,
হ্যাঁ, তো প্রত্যেকটা রুটিন এক্স্যাক্টলি, খুবই সিস্টেমিক হয় কাজ ওখানে। ওই সময় একটা মাস ওই সকালবেলা হয় না যে মুরগির ডাক শুনে ওঠা, সেইটা আমি ফিল করেছিলাম, মানে ওই Village vibe.
হ্যাঁ একটা ভিলেজ Vibe.
এবং মানে আমাকে ধরো প্রোডাকশন থেকে জিজ্ঞেস করেছে ম্যাম কি ফ্রুট, মানে ফ্রুট কি নেবো, আমি মানে ওই ইয়েতে ওখানে যে বাগান টাগান ছিল ওখান থেকে দেখবো তো ওইটা পেরে দাও, এটা পেরে দাও। সো that was complete, মানে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। তো এগুলো আমার মনে হয় মানে আমি তো খুব এনজয় করি, মানে আমি এই বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কাজ করি, এটা খুব এনজয় করি।
দক্ষিণ ভারত ছাড়াও তুমি তো বলিউডেও কাজ করেছো, হ্যাঁ, মানে হিন্দি জগতেও কাজ করেছো।
হিন্দি জগতে কাজ করেছি।
তো একটা জিনিস বলো, বিইং এন অ্যাক্টর, এই যে ন্যাশনাল লেভেলে কাজ করা, যেটা তো সত্যি যে কোনো রিজনাল ইন্ডাস্ট্রির অভিনেতা অভিনেত্রীদের একটা স্বপ্ন থাকেই, মানে যারাই এখানে কাজ শুরু করছে ভাবে একদিন আমি বম্বেতে কাজ করব বা একদিন একটা অন্য ল্যাঙ্গুয়েজে কাজ করব, বা আমাদের এখানকার যারা সিনিয়র প্রথিতযশা অভিনেতা তাদেরকেও আমরা দেখছি যে জীবনের একটা সেকেন্ড ইনিংস তারা কিন্তু লার্জার দ্যান লাইফ যে ক্যারেক্টারগুলো প্লে করছে সবই দক্ষিণ ভারতে বা ন্যাশনাল লেভেলে।
হুম হুম হুম
তো তুমি ন্যাশনাল লেভেলে অলরেডি এতগুলো কাজ করে ফেলেছো, বিইং এন অ্যাক্টর তোমার কি কখনো মনে হয় যে জাতীয় স্তরে কাজ করার ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ পাওয়া যায় পরে যখন তুমি অন্য ইন্ডাস্ট্রিতে কাজ করছো সেই হিসেবে?
হ্যাঁ অবশ্যই, মানে ওখানে যে স্কেল আপে কাজ হয়, মানে তোমার টোটাল, মানে আমি ধরো সাউথে বলতে পারি যেরকম ধরনের ক্যামেরা থেকে শুরু করে যে অ্যাম্বিয়েন্স, যে ওটা অনেকটা অনেক সাউন্ড, অনেক সাউন্ড, এটা বলে কোনো, এবং টেকনিক্যালি সাউন্ড, ওদের কাছে বাজেটটাও থাকে।
হুম হুম টেকনিক্যালি তোর অনেক সাউন্ড, রাইট
হ্যাঁ, তো মানে এখানে 10টা ছবির বাজেট, ওখানে একটা ছবি শ্যুট হচ্ছে, এবং ওদের কাছে মানে সাউথে কোনো ছবি 45 ডেজের নিচে শ্যুট হয়ই না।
রাইট, হুম,
হ্যাঁ, মানে বড় ছবি হলে 80 ডেজ 90 ডেজ এরকম মিনিমাম। তো এখানে তো এক একটা ছবি থাকে না, অত বাজেট থাকে না অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম, তো অত বাজেট থাকে না।
3 সপ্তাহ ম্যাক্সিমাম। হ্যাঁ,
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সাউথে মানে সেটা একজন আর্টিস্ট হিসেবে অনেক নিজেকে এনরিচ করে যে অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু জানতে পারি।
রাইট, যে আমি জাতীয় স্তরে কাজ করে এসেছি, ডেফিনেটলি আমি লার্জ স্কেলে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি। তবে একটা কথা আমি বলবো, মানে যত বড় আর্টিস্ট, যেহেতু আমি মানে অনেক বড় আর্টিস্টের সাথেই কাজ করেছি যে বম্বে এবং সাউথের, তো অনেক হাম্বেল হয়, নো ডাউট, এটা শেখার আছে, এটা প্রত্যেকটা আর্টিস্টের শেখা দরকার। আমি মানে তাদের কাছে না, মানে আমি একটা জিনিস পার্সোনালি মনে করি যে আমি যদি সেটে ঢোকার পরে দুজন এসে আমাকে বলে যে ম্যাম ব্যাগটা দিন বা ম্যাম এই নিন চেয়ার বসুন, যদি আমাকে না বলে তাহলে হয়তো আমি ওই জায়গাটাতে রিচ করতে পারিনি, আমি ডিজার্ভ করছি না সেটা। কারণ আমি যদি সেটে যাওয়ার পরে আমাকে ওটা বলে, তার মানে that means আমার অলরেডি সেই এক্সিস্টেন্স আছে, সেই ভাইবটা আছে যে যার জন্য তারা এসে করছে। তো এই বড় অভিনেতারা তাদের কাছে ম্যাটার করে না যে কে কি এসে বললো না বললো, ওরা ওদের কাজটুকু পারফর্ম করতে আসে।
একদমই,
সো মানে ওই focused.
মানে they are very focused about their মানে কাজ আর কি।
হ্যাঁ, আমি তোমার ও 3 দিনে সঞ্জয়জির সাথে কাজ করি, সঞ্জয় মিশ্রাজি, মানে ও প্রোডাকশন থেকে আর্টিস্টদেরকে তো 5 স্টার দেওয়া হচ্ছে, উনি 5 স্টারে থাকলেন না, উনি থাকলেন কোথায়? ওখানে কোনো আশ্রম, হ্যাঁ, যে বারাণসীতে শ্যুট হয়েছিল, তো ওখানে আশ্রমে ছিলেন এবং ওখানে ওরা খাবার দাবার বানিয়ে খেতেন এরকম, মানে this simple kind of মানে নেচার, মানে আমি জাস্ট ভাবা যায় না এরকম বড় আর্টিস্ট এরকম।
জাতীয় স্তরের একজন অভিনেতার কাছ থেকে এতটা হাম্বলনেস সত্যি একটা মানে বিয়ন্ড ইমাজিনেশন ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এতটা হাম্বলনেস, সেটাই। ইভেন এই আর্টিস্ট আমি দেখেছি যে ওরা ধরো আমরা যখন শর্ট হয় টু শর্ট, মানে কিউ দেওয়ার জন্য ওয়েট করে, মানে টু শর্ট হয়ে গেলে ধরো আমার ক্লোজ যাচ্ছে, বলে যে
মানে এমন না নিজেরটা হয়ে গেল বেরিয়ে গেলাম, নেভার।
জিজ্ঞাসা করে যে তোমার দরকার কিউ দেওয়ার? আমি বললাম যে না না স্যার আপনি প্লিজ যান, আমি করে নেবো, because
কিন্তু উনি ওনার কর্তব্যটা জানেন যে কি করতে হবে না করতে হবে।
করেন করেন। সো
আচ্ছা, জাতীয় স্তরে কাজ করেছো, এতগুলো ইন্ডাস্ট্রিকে খুব কাছ থেকে দেখেছো, এখন তো কলকাতাও দেখছো এবং মানে খুব সত্যি কথা বলতে আমরা যতই অ্যাভয়েড করার চেষ্টা করি না কেন প্রসঙ্গ উঠেই আসে যে কলকাতায় মেয়েদের কাজের পরিবেশ বা ওভারঅল সেফটি সিকিউরিটি, তুমি যদি এতগুলো মেট্রো সিটিকে এত কাছ থেকে অবজার্ভ করেছো নিজে থেকে, মানে এমন নয় যে বন্ধুদের মুখ থেকে শুনেছি বা অমুক জায়গা থেকে পড়েছি এরকম ব্যাপার নয়, তোমার কি মনে হয় যে এই মুহূর্তে দাঁড়িয়ে মানে রিসেন্ট পাস্টে তুমিও একটা খুব বিটার এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়েই গেছো আর কি, সেটা আমরা সবাই জানি।
হুম হুম রাইট, হুম,
Thank god যে তুমি অনেক স্ট্রং নার্ভের মেয়ে, যে তুমি ওভারকাম করেছো আর কি ব্যাপারটা থেকে, আমরাও দেখেছি সেটা।
আনফর্চুনেট, হ্যাঁ আমি কিছু হয়নি আমার, হ্যাঁ কিছু হয়নি।
তোমার কি মনে হয় যে এতগুলো শহরকে তুমি এত কাছ থেকে দেখার পর কি বলবে, কলকাতা কোথায় দাঁড়িয়ে রয়েছে?
সি আমি না সবসময় বাইরে বলতাম যে মানে Kolkata we are very safe.
হুম হুম হুম
মানে কলকাতায় আমরা যখন রাত্রিবেলাও, আমি তো একা একা কত সময় শ্যুট থেকে ফিরেছি, একা ড্রাইভ করে ফিরেছি, কিচ্ছু কখনো মানে এটা ফিল হয়নি।
হুম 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 হুম
টাচউড সেটাই যেন ভগবান রাখেন আমাদের, একটা অতটাই সিকিউর, অতটাই আমাদের সিটি অফ জয় সেরকমই যেন থাকে। সাউথে দেখো, সাউথে একটু আগে তোমায় বলছিলাম, ওটা না খুব আর্লি সিটি, মানে ওখানে অত লেট নাইট অত করে না ওখানে লোকজন।
হুম হুম
হ্যাঁ মানে এক আধ দিন হয়তো বেরোলো ঠিক আছে, বাট নিউ জেনারেশন হয়তো বেরোচ্ছে, কিন্তু সাউথ তো অন্যরকম। আর বম্বে তো সই না, হ্যাঁ মুম্বাই ডাজন্ট স্লিপ, তো অলওয়েজ সেখানে সবাই জেগে, সবাই একটা কাজের মধ্যে কাজ, পার্টি, এটা একটা অন্যরকম ভাইব।
হুম হুম ঘুমাতে জানে না।
তো বম্বেতে তো অবভিয়াসলি মানে ওই ফিলটা হয় না কখনো, যে মানে ইনসিকিউর ফিল কখনোই হয় না, মানে ইভেন ওখানকার লোকাল ট্রেনেতেও হয় না। কলকাতা তো কোনোদিনও হয়নি এবং আশা করবো আগামী দিনেও হবে না।
একদম।
তো এবং এই পুজোতে হয়তো মা আসবেন, এই বার্তাটা সেই নিয়েই আসবেন এবার। এবং যেহেতু আমরা এইটাই হয়তো এবছর আমাদের মায়ের কাছে প্রার্থনা যে আমাদের আগের কলকাতা ফিরিয়ে দাও বা আমাদের সেফটি সিকিউরিটি ফিরিয়ে দাও, তো হয়তো সেটাই আমরা পাবো এবারে।
আচ্ছা, এই যে এতগুলো কাজ করছো এবং বাবা মা হয়তো একরকম প্ল্যান আপ করেছিল তোমার ভবিষ্যৎ নিয়ে এবং তুমি পুরোপুরি একটা অন্য প্রফেশনে, এখন কি বলে বাড়িতে?
হুম হুম হুম।
বাড়িতে supportive, very supportive my parents. আমার মনে হয় আমাদের বাঙালি ঘরেতে না এটা একটা আছে যে লেখাপড়াটা করো, তারপরে মানে সেই সাপোর্টটা কিন্তু যেটা অনেক ক্ষেত্রে হয়তো অন্য ইয়েতে কমিউনিটিতে নাও করতে পারে, কিন্তু আমাদের যে এখনই বিয়ে করে নাও বা এখনই ওই ব্যাপারটা একদমই নেই।
তারপর তুমি
ভেরি সাপোর্টিভ আমার তো প্যারেন্টস are very.
না, বিয়ে করার জন্য তো একজন কাউকে থাকতে হবে, জীবনে এসেছে এমন কেউ?
তাও তুমি খুঁজে দাও, ওই জন্য তো এসেছি ইন্টারভিউতে, যদি এখান থেকে কাউকে পাই।
এই রে, ও আচ্ছা আচ্ছা, না তাহলে তো ঠিকই আছে, মানে আমাদের ইন্টারভিউতে তো বহু মানুষ দেখবেন, I am very sure.
হ্যাঁ,
এবং পায়েল মুখার্জির কাজ যারা দেখেছেন তারা এতদিনে তোর ভক্ত হয়েই গেছেন। এবার বুঝতেই পারছেন she is absolutely single and ready to mingle, তাই তো?
অ্যাবসলিউটলি।
আর নতুন কি কাজ করছো বলো, যেটা আমরা দেখতে চলেছি?
নতুন বাংলায় আমার নেক্সট রিলিজ আছে 5 নম্বর স্বপ্নময় লেন, মানসী সিনহা ডিরেকশন।
আচ্ছা, মানসীদির ছবি।
তো খুবই এক্সপেক্ট করছি, খুব ভালো। এবং সত্যি আমার মনে হয় বাংলা ছবি একটা নতুন ঘরানার ছবি পেতে চলেছে। আমরা জানি এটা আমাদের গল্প সুপারহিট ছিল এবং এই ছবিটাও দেখতে পাবে ক্রমশ প্রকাশ্য, খুব ভালো শ্যুট হয়েছে। সো it's মানে খুব তাড়াতাড়ি রিলিজ হচ্ছে, 2-3 মাসের মধ্যে এটা রিলিজ হতে চলেছে। তো ওটা নেই। তারপরে নেক্সট আমার রিলিজ আছে অমিতাভ ভট্টাচার্য, অনির্বাণ চক্রবর্তী ডিরেক্টর, অমিতাভ ভট্টাচার্য প্রেজেন্টস, ওদের হচ্ছে মন ফকিরা। সেটাও একটা অন্যরকম মানে গল্প। অ্যাকচুয়ালি একজন প্রস্টিটিউট এবং একজন ডোমের platonic love, something very different actually প্লটটা।
O, মানে প্লটটা শুনেই তো মনে হচ্ছে একটা বেশ ভীষণ ইন্টারেস্টিং প্লট।
হ্যাঁ, সো সেটা রিলিজ আছে। হিন্দিতে আমার অন্তর্যুত রিলিজ আছে, যেটা তোমার আরিয়া বাব্বারের সাথে পেয়ারিংয়ে, Theatrical release, OTT both হবে।
এটা কি থিয়েট্রিক্যাল রিলিজ না OTT? আচ্ছা, দুটোতেই হবে।
তো দুটো এটা রিলিজ আছে। সাউথেও বেশ কিছু রিলিজ আছে, নবাব রিলিজ আছে, মাল্টি স্টার কাস্ট হিউজ।
মানে তোমার মানে ফ্যানরা সত্যি কনফিউজ হয়ে যাবে যারা তোমাকে এত ভালোবাসে, যে বাংলা ছবিটা দেখবো না হিন্দিটা দেখবো না দক্ষিণ ভারতেরটা দেখবো, সব কটা দেখবো।
তো সব কটা দেখবে, তাহলে কিসের ফ্যান?
এবং মানে সত্যি এটা ভাবতে ভালো লাগছে যে আজকে আমি এমন একজন মানে বাঙালি কন্যার সাথে আড্ডা দিচ্ছি। শুধু তুমি নামেই বাঙালি কন্যা, তুমি একজন জাতীয় স্তরের, কমপ্লিটলি একজন জাতীয় স্তরেরই অভিনেত্রী, যার কাজের পরিধিটাকে কোনো ভাষার সীমারেখার মধ্যে বেঁধে ফেলা যায় না। এটা সত্যি একটা দারুণ ব্যাপার এবং খুব কম মানুষ এতটা ফরচুনেট এনাফ হন যে তারা এই সুযোগটা হয়তো পান। এবং thank you so much যে তুমি আমাদের সঙ্গে আজকে এতটা সময় আড্ডা দিলে এবং তোমার কাজের এত অজানা গল্প আমাদের সঙ্গে ভাগ করে নিলে। একটা ছোট্ট র্যাপিড ফায়ার আমাদের মানে জিও বাংলার ফলোয়ার্সদের জন্য এবং তোমার ফ্যানদের জন্য, দেখা যাক তুমি কিভাবে সেটাকে ডিল করো। চলো শুরু করছি আজকে র্যাপিড ফায়ার। তোমার জন্য প্রথম প্রশ্ন, প্রিয় অভিনেত্রী?
সুচিত্রা সেন।
ওকে, একদিনের জন্য যদি প্রশাসনিক প্রধান হতে পারো তাহলে প্রথম কি চেঞ্জ করতে চাও?
এটা অনেক বড় দায়িত্ব অ্যাকচুয়ালি। প্রশাসনিক প্রধান হলে আমি প্রথমেই চেঞ্জ করতে চাইবো যে যাতে আমাদের সিকিউরিটি সেফটিটাই সবার আগে ঠিক হয়, কারণ আমার মনে হয় ওইটা ঠিক থাকলে আমরা লাইফে যা করব সেটাই আর কি আমরা এক্সিকিউট করতে পারবো।
একদম। তোমার ফেভারিট চিট মিল?
মিষ্টি, any sort of মিষ্টি, সুইট।
Okay, okay, you have a sweet tooth তার মানে। ওকে, প্রিয় কয়েকজন বাঙালি পরিচালক যাদেরকে তুমি 1 2 3 করে সাজাতে চাইবে তোমার পছন্দ অনুযায়ী। Srijit Mukherjee, Raj Chakraborty, Kaushik Ganguly.
Kaushik Ganguly, Raj Chakraborty, Srijit Mukherjee.
Okay, late night party নাকি রুটিন জীবন?
রুটিন জীবন।
ওকে, হ্যান্ডব্যাগে রাখতেই হবে এমন তিনটে জিনিস কি আছে তোমার?
লিপ বাম, তোমার একটা tissue and something like spray ইয়ে আর কি, পারফিউম টাইপের কিছু।
Perfume type.
হ্যাঁ,
ওকে, প্রিয় মানুষ তোমার জীবনে যে হবে তার মধ্যে এমন কি কোয়ালিটি আছে যেটা তুমি প্রথমেই খুঁজবে?
তার মধ্যে কোয়ালিটি যাতে আমি তার সাথে কনভারসেশন করতে পারি, এটা হচ্ছে আমার কাছে সব থেকে প্রায়োরিটি। তো মানে সেই ডেপথ থাকতে হবে, বা I am very sapiosexual, যে আমি কানেক্ট হতে হবে আমাকে একটা মানুষ মেন্টালি connect.
মেন্টালি কানেক্ট করাটা খুব Important. Solo trip নাকি family holiday?
Family holiday.
Okay, you are a family person একদম না? এই যে তুমি এত বাইরে টাইরে যাও, তোমার সঙ্গে কেউ থাকে পরিবারে? মানে অনেকদিন তো কাজের জন্য আচ্ছা,
না, অনেক সময় বাবা মা যান, বাট সবসময় যেতে চান না, বা ওদের ভালো লাগে না। ইনফ্যাক্ট যেরকম বাঙালি একটা, হ্যাঁ, শুটিং দেখাটা কষ্টের, কিন্তু ওরা আমি বলি তোমরা যাবে, তোমরা বিভিন্ন জায়গায় গিয়ে, লোকে সাপোজ হায়দ্রাবাদ ঘুরতে যায়, বম্বে ঘুরতে যায়, তোমরা ঘুরবে, হ্যাঁ, কিন্তু মানে যায় মাঝে মধ্যে গেছে অবভিয়াসলি, সবসময় মানে এক আধবার করে গেছে, কিন্তু এভরি টাইম তো যায় না।
হ্যাঁ, মানে সিনেমা দেখা যতটা আনন্দের, শুটিং দেখাটা ততটাই কষ্টের। হ্যাঁ, ওকে, তো তোমার ফিউচার প্রজেক্টগুলোর জন্য অল the very best, এবং আজকে আমাদের এতটা সময় জিও আড্ডাকে দেওয়ার জন্য অনেক অনেক শুভেচ্ছা।
Thank you.
তোমার পুজো ভীষণ ভালো কাটুক, I am very sure এত বছর পর যখন, মানে এতদিন বাদে তুমি যখন কলকাতায় এসছো, পুজো খুব ভালোই কাটাবে, প্রিয়জনদের সঙ্গে কাটাবে, আনন্দ করে কাটাবে, এবং আমাদের সবার চেনা শহর কলকাতার সেই চেনা ভাইবটা, সেই আমাদের ছোটবেলাকার পুজোর ভাইবটা, প্রচুর আনন্দ করার যে ভাইবটা, সেটা যেন কোনো কিছুর দ্বারাই বিঘ্নিত না হয়, সবার জন্য পুজোটা যেন আনন্দের হয়, এটাও আমরা ভীষণ ভীষণভাবে চাইবো। আর পুজো আসছে মানে আপনারা তো শপিং করবেনই, আমার শপিংটা কিন্তু সহজ করে দিয়েছে মৃগনয়নী, কারণ দেখুন আজকে আমাকে একটা সুন্দর শাড়ি স্পন্সর করেছে তারা। মৃগনয়নী মানেই আপনজনের স্নেহের পরশ। আর আপনাদের পুজোটাও সুন্দর করতে আপনারা সবাই শুধু নিজেদেরকে ভালো রাখার কথা ভাববেন না, ভাববেন অন্যদেরও ভালো রাখার কথা। আজকের আড্ডার সময় শেষ, তাই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন।